আলিপুর চিড়িয়াখানায় রয়েছে জিনাত। রবিবার তাকে খাঁচাবন্দি করা হয়, বাঁকুড়া থেকে খাঁচাবন্দি করা হয় জিনাতকে এবং এই এই মুহূর্তে জিনাত সুস্থ আছে আলিপুর চিড়িয়াখানায় এবং তারপর তাকে সিম সিমলিপালে নিয়ে যাওয়া হবে এমনটাই জানা গিয়েছে। আলিপুর চিড়িয়াখানার পশু হাসপাতালে রয়েছে জিনাত। সরাসরি চলে যাব, সেখান থেকে রয়েছে আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, বলাই যায় যে নাকে দড়ি দিয়ে বন দফতরকে ঘোরানোর পর অবশেষে খাঁচাবন্দি করা হয়েছে রবিবার জিনাতকে। এই মুহূর্তে জিনাত কেমন আছে আলিপুর চিড়িয়াখানা পশু হাসপাতালে?
একেবারেই দেখো, যেটা জানা যাচ্ছে আলিপুর চিড়িয়াখানার পশু হাসপাতালের তরফ থেকে এই মুহূর্তে কিন্তু সুস্থ রয়েছে জিনাত। তবে যেহেতু টানা দিন একেবারে এক জঙ্গল থেকে আরেক জঙ্গলে ঘুরে বেরিয়েছে এবং তাকে ধরার জন্য আমরা জানি চারটি ঘুমের ওষুধ নিক্ষেপ করা হয়েছিল, সে তার কারণেই কিন্তু আপাতত যেটা চিকিৎসকদের তরফ থেকে জানা যাচ্ছে যে ঘুমন্ত অবস্থায় তিনি রয়েছে, অর্থাৎ ঘুমের যে ঘোর সেই ঘোর কিন্তু এখনো পর্যন্ত কাটেনি জিনাতের। এবং তার পাশাপাশি যেহেতু টানা দিন একের পর এক জঙ্গলে ঘুরে বেরিয়েছে, তার কারণে প্রচুর পরিমাণে কিন্তু ক্লান্ত হয়ে পড়েছে বাঘিনী এবং সে কারণেই কিন্তু খাবারের প্রতি এখন বেশ অনীহা রয়েছে বাঘিনীর। মাংস জাতীয় কোনো খাবারই খাবারই কিন্তু তাকে খাওয়ানো যাচ্ছে না। তার ফলে আপাতত চিকিৎসকদের কে কিন্তু তরল জাতীয় খাবারের উপরই ভরসা রাখতে হচ্ছে। তবে চিকিৎসকদের তরফ থেকে জানানো হচ্ছে যে খাওয়ার না খাওয়াটা কিন্তু কোনো রকম ভয়ের কারণ নেই, যেহেতু টানা নদিন একের পর এক জঙ্গলে ঘুরে বেরিয়েছে, তার পাশাপাশি ঘুমের ওষুধ নিক্ষেপ করা হয়েছিল, তার ফলে বেশ কিছুটা ক্লান্ত রয়েছে। সাত থেকে আট দিন তাকে পর্যবেক্ষণে রাখা হলে কিন্তু তার শারীরিক যে পরিস্থিতি সেই পরিস্থিতি আরো ভালোর দিকে যাবে, অর্থাৎ যে ঘুমের ঘোর বা যে ক্লান্ত অবস্থা সেই অবস্থা কেটে যাবে, এমনটাই কিন্তু চিকিৎসকদের তরফ থেকে জানানো হচ্ছে। এবং তবে আরো যেটা জানিয়ে রাখবো, গতকালই কিন্তু আলিপুর চিড়িয়াখানা পশু হাসপাতালের তরফ থেকে একটি বিশেষজ্ঞদের টিম গঠন করা হয়েছে। তিনজন চিকিৎসকদের নিয়ে একটি টিম গঠন করা হয়েছে, যারা কিন্তু একেবারে চব্বিশ ঘন্টা এই বাঘিনীর ওপর নজরদারি চালাবেন। তার পাশাপাশি গতকালই কিন্তু উড়িষ্যার বন দপ্তরের থেকেও কিন্তু বেশ কিছু প্রতিনিধি এই আলিপুর চিড়িয়াখানার উপস্থিত হয়েছেন, তারাও কিন্তু নজরদারি চালাচ্ছেন। অর্থাৎ একদিকে যেমন আলিপুর চিড়িয়াখানা পশু হাসপাতালের চিড়িয়াখানার কর্তৃপক্ষ, অন্যদিকে উড়িষ্যার বন দপ্তরের চিকিৎসকরাও কিন্তু নজরদারি চালাচ্ছেন। এবং সব মিলিয়ে যেটা জানা যাচ্ছে সাত থেকে আট দিন কিন্তু তার উপর একেবারে নজরদারি চালানো হবে এবং যখন মনে করা হবে এবার আবারও বাইরে গিয়ে জঙ্গলের মধ্যে থাকতে পারবে এই বাঘিনী, অর্থাৎ কোনো রকম শারীরিক অসুবিধে তার হবে না জঙ্গলে তাকে ছেড়ে দেওয়ার পর, তখনই কিন্তু এই আলিপুর চিড়িয়াখানা পশু হাসপাতাল থেকে তাকে নিয়ে যাওয়া হবে উড়িষ্যার সিমলিপাল জঙ্গলে, অর্থাৎ যেখান থেকে পালিয়ে এসেছিলেন এই জিনাত। তবে আপাতত যেটা খুশির খবর বলা যেতে পারে, কারণ টানা নদিন ধরে যেভাবে তুমি বললে যে একেবারে নাকে দড়ি দিয়ে ঘুরিয়েছে বন দপ্তরকে, তারপর একেবারে চারটি ঘুমের ওষুধ নিক্ষেপ করার পর তাকে খাঁচাবন্দি করা সম্ভব হয়েছে। ফলে তার শারীরিক পরিস্থিতি নিয়ে কিন্তু বেশ চিন্তিত ছিল আমাদের রাজ্যের একদিকে বন দপ্তর যেমন, তার পাশাপাশি উড়িষ্যার বন দপ্তরও। তবে বলা যেতে পারে খুশিরই খবর, তার শারীরিক পরিস্থিতি কিন্তু একেবারে ঠিক রয়েছে, অস্বাভাবিক কোনো কিছু ধরা পড়ছে না।
হুম
তবে যেহেতু প্রচুর পরিমাণে ক্লান্ত এবং ঘুমের ঘোরে রয়েছে, তার ফলে আপাতত।
বেশ প্রীতি, যেমনটা আমরা জানলাম যে চিড়িয়াখানার হাসপাতালে রয়েছে বাঘিনী জিনাত, খাওয়া দাওয়ায় রয়েছে অনীহা এবং জঙ্গলে জঙ্গলে ঘুরে বেশ ক্লান্ত হয়েছে। আমরা দেখেছি দীর্ঘদিন একের পর এক অবস্থান বদল করেছে বাঘিনী এবং তারপর তাকে তিনবার ঘুম পাড়ানি গুলি ছোড়া সত্ত্বেও কিন্তু তাকে বাঘে আনা যায়নি। অবশেষে গত রবিবার তাকে খাঁচাবন্দি করা হয় এবং তারপর তাকে আলিপুর চিড়িয়াখানার পশু হাসপাতালে নিয়ে আসা হয়েছে। কিছুটা সুস্থতা বোধ করলেই কিন্তু তাকে নিয়ে যাওয়া হবে ওড়িশার সিমলিপালে। আমাদের সঙ্গে ছিল প্রীতি পাত্র। প্রীতি, আপাতত ধন্যবাদ।